আচ্ছা, এখন হচ্ছে আমরা autocad মাধ্যমে সলিড সলিড কমান্ডটা কীভাবে ইউজ করতে হয় সেটা শিখব। আমরা গ্রাফটা নিয়ে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সলিড যে কমান্ডটা, এটা সর্বোচ্চ চারটি পয়েন্ট নিয়ে সলিড যে কমান্ড আছে সেটা কাজ করে থাকে। আমরা একটা রেক্টেঙ্গুলার রাখলাম, আঁকার পর এটা যদি আমরা এখানে দিই, ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে একটা রেক্টেঙ্গুলার দেখতে পাচ্ছি। তবে আমরা জানি যে সলিড কমান্ডের সাহায্যে সলিড করা বহুভুজ ড্র করা যায়। আমরা পলিগন কমান্ডের সাহায্য করলে যে বহুভুজগুলো ড্র করি সেগুলো সলিড হয় না। সলিড কিন্তু সলিড কমান্ডের সাহায্যে করলে বরাটটা এবং ফিল আপ করা যায়। তবে সলিড কমান্ডের সাহায্যে ড্র করার জন্য নিয়মটি মেনে চলতে হয়, তা হলো ইংরেজিতে জেড এর ন্যায় পয়েন্টগুলো পিক করতে হবে, ঠিক আছে। সাপোজ এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে। আচ্ছা, এখন আমি হচ্ছে কমান্ডটা নিই, টাইপ করি solid S O L sorry L I D solid, এন্টারে ক্লিক করলাম। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে। জেটের নেই করলে আপনার সম্পূর্ণটা ফিল আপ হবে। আমি যদি আপনাদেরকে উদাহরণস্বরূপ আরেকটা দেখাই, রেক্টেঙ্গুলার নিলাম, এখানে আঁকলাম, আবার আমরা সলিড কমান্ড নিলাম, সলিড সলিড। এই যে আমরা যদি চারটা পয়েন্ট নিই, একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, দেখতে পাচ্ছেন কে কি কারণে জেট আকারে নিয়েছি। যদি জেট আকারে না নিই তাহলে আমাদের সম্পূর্ণটা ভরাট হবে না। যদি আমরা জেট আকারে নিই তাহলে আমাদেরটা সম্পূর্ণ আকারে ভরাট হবে। জেট আকার ছাড়া নিলে, যেমন তিনটি পয়েন্ট নিলাম, এটা নিলাম, এটা নিলাম, এটা নিলাম, এটা নিলাম, তাহলে হচ্ছে আমাদের ফুলটা হয়ে গেছে, ঠিক আছে। আর যদি আমরা চার কোনা রেক্টেঙ্গুলার চার কোনার চারটা পয়েন্ট নিই তাহলে হচ্ছে আমাদের একটা বক্সের মতন শুধু মাঝখানে হয়েছে। আশা করি এই সলিড কমান্ডের যতটুকু সমস্যা ছিল এটা আশা করি আপনাদের সমাধান হয়ে গেছে। এখন আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার নিচে কমেন্ট আমাকে জানাতে পারেন, সমস্যা নেই, আমি সেটা সমস্যা সমাধান করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।